আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত মালেক ইবনে দীনার(রহঃ একবার বসরার গলি দিয়া যাইতেছিলেন। পথে এক বাদী চাকর নৌকর লইয়া এমন জাঁকজমকের সহিত যাইতেছিলেন যেমন বাদশাহদের বাদী হইয়া থাকে। হযরত মালিক রহমতুল্লাহ আলাইহি তাহাকে দেখিয়া ডাকিয়া বলিলেন, হে বাদী, তোমাকে তোমার মালিক কি বিক্রয় করিবে? বাদী এই কথা শুনিয়া অবাক হইয়া গেল, বলিতে লাগিলে, কি বলিলে? আবার বলো। তিনি আবার বলিলেন, সে বলিল, যদি তিনি বিক্রয় করেনও তবে কি তোমার মতো ফকির খরিদ করিতে পারিবে? তিনি বলিলেন, হ্যাঁ, তোমার চাইতে উত্তমকে খরিদ করিতে পারিব। বাদী ইহা শুনিয়া হাসিয়া উঠিল এবং খাদেমকে হুকুম করিল, এই ফকিরকে ধরিয়া আমাদের সহিত লইয়া চলো, অন্তত কিছুটা হাসি তামাশা করা যাইবে। খাদেমরা ধরিয়া সঙ্গে লইয়া লইল। বাদী যখন ঘরে ফিরিল তখন সে তাহার মনিবকে উক্ত ঘটনা শোনাইল। সেও শুনিয়া অনেক হাসিল এবং তাহাকে তাহার সম্মুখে আনিবার হুকুম দিল। যখন তাহাকে সম্মুখে আনা হইল তখন মনিবের অন্তরকে এক প্রকার ভয় আচ্ছন্ন করিয়া ফেলিল। সে বলিল, আপনি কি চান? তিনি বলিলেন, তুমি যদি বাদীটি আমার নিকট বিক্রয় করিয়া দাও। সে বলিল, আপনি কি উহার মূল্য দিতে পারিবেন? হযরত মালিক রহমতুল্লাহ আলাইহি বলিলেন, আমার নিকট তাহার মূল্য খেজুরে ছুড়িয়া ফেলিয়া দেওয়া দুইটি দানা সমতুল্য। ইহা শুনিয়া সকলেই হাসিতে লাগিল। সে জিজ্ঞাসা করিল, তুমি এই মূল্য কিসের ভিত্তিতে সাব্যস্ত করিয়াছ? তিনি বলিলেন, তাহার মধ্যে অনেক দোষ আছে। সে জিজ্ঞাসা করিল, তাহার মধ্যে কি কি দোষ আছে? তিনি বলিতে লাগিলেন, যদি সুগন্ধি ব্যবহার না করে তবে শরীর হইতে দুর্গন্ধ বাহির হইবে। যদি দাঁত পরিষ্কার না করে তবে মুখ হইতে দুর্গন্ধ আসিতে আরম্ভ করিবে। যদি চুলে তৈল চিরুনি ব্যবহার না করে তবে উহা এলোমেলো ও বিক্ষিপ্ত হইয়া যাইবে, উহার মধ্যে উকুন পয়দা হইয়া যাইবে। সামান্য বয়স বেশি হইয়া গেলে সে বুড়ি হইয়া যাইবে, তাকাইয়া দেখিবার উপযুক্ত থাকিবে না। প্রস্রাব পায়খানা করে সব রকম দুর্গন্ধময় জিনিস যেমন থুতু, সিলেমা, লালা, নাকের ময়লা ইত্যাদি তাহার ভিতর হইতে বাহির হইতে থাকে।
দুঃখ, কষ্ট, দুশ্চিন্তা, মুসিবত আসিতে থাকে। এত বেশি স্বার্থপরতা যে শুধু নিজের স্বার্থের জন্যই তোমার সহিত মহব্বত প্রকাশ করে। আজ যদি তোমার দ্বারা কোনো কষ্ট পায়, সমস্ত ভালোবাসা শেষ হইয়া যাইবে। চরম অকৃতজ্ঞ, কোনো কথা বা ওয়াদা পূরণ করে না, তাহার সমস্ত ভালোবাসা মিথ্যা। আগামীকাল তোমার পরেই অন্য কাহারও পার্শ্বে বসিবে, তখন তাহার সহিত এইরূপ ভালোবাসার দাবি করিবে। পক্ষান্তরে আমার নিকট ইহা হইতে হাজার গুণ ভালো বাদী রহিয়াছে, যাহার মূল্য ইহার চেয়ে কম। তাহাকে কর্পূরের উপাদান দ্বারা বানানো হইয়াছে, মেশক জাফরানের সংমিশ্রণে সৃষ্টি করা হইয়াছে, তাহার উপর মুতা ও নূর জড়ানো হইয়াছে। যদি লবণাক্ত পানিতে তাহার মুখের লালা ফেলা হয়, তবে উহা মিঠা হইয়া যাইবে। যদি সে মৃত ব্যক্তির সহিত কথা বলে, তবে মৃত ব্যক্তি জিন্দা হইয়া যাইবে। যদি তাহার হাতের কবজি সূর্যের সম্মুখে ধরা হয়, তবে সূর্য আলোকহীন হইয়া গ্রহণ লাগিয়া যাইবে। যদি সে অন্ধকারে আসিয়া উপস্থিত হয়, তবে সমস্ত ঘর আলোকিত হইয়া যাইবে এবং ঝলমল করিয়া উঠিবে। যদি সে তাহার সাজসজ্জা সহকারে দুনিয়াতে আসিয়া পড়ে, তবে সারা জাহান ঘ্রাণে মোহিত হইয়া যাইবে, উজ্জ্বল হইয়া যাইবে। সেই বাদী মেশক জাফরানের বাগিচায় লালিত পালিত হইয়াছে, ইয়াকুত ও মারজানের শাখাসমূহে খেলিয়াছে, সর্বপ্রকার নিয়ামতসমূহের তাঁবুতে তাহার মহল রহিয়াছে। তাসনিম নামক জান্নাতের ঝর্ণাসমূহের মধ্য হইতে একটি ঝর্ণা এর পানি পান করে, কখনো ওয়াদা ভঙ্গ করে না, ভালোবাসা পরিবর্তন করে না। এখন তুমিই বলো, মূল্য হিসেবে কোন বাদী বেশি উপযোগী? সকলেই বলিল, ওই বাদীই বেশি উপযোগী যাহার কথা আপনি বলিলেন। তিনি বলিলেন, ওই বাদীর মূল্য সব সময় সব জামানায় প্রত্যেক ব্যক্তির নিকট মজুদ রহিয়াছে। লোকেরা বলিল, উহার মূল্য কি? তিনি বলিলেন, এত বড় গুরুত্বপূর্ণ এবং আলিশান বস্তু খরিদ করিবার জন্য অত্যন্ত সাধারণ মূল্য আদায় করিতে হয়। আর ইহা হইল রাত্রে কিছু সময় অবসর করিয়া শুধু আল্লাহর জন্য কমপক্ষে 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িয়া লওয়া। আর যখন তোমরা খানা খাইতে বসো, তখন কোনো গরিব অভাবী লোককে শরীক করিয়া লওয়া। আর আল্লাহ তাআলার সন্তুষ্টিকে নিজের খায়েশের উপর প্রাধান্য দেওয়া। পথে কোনো কষ্টদায়ক জিনিস যেমন কাঁটা, ইট ইত্যাদি পড়িয়া থাকিতে দেখিলে উহা সরাইয়া দেওয়া, দুনিয়ার জীবনকে সাধারণভাবে কাটাইয়া দেওয়া, নিজের চিন্তা ফিকিরকে এই ধোকার ঘর হইতে সরাইয়া চিরস্থায়ী ঘরের প্রতি লাগাইয়া দেওয়া, এই সমস্ত বিষয়ে এহতেমাম করিলে তুমি দুনিয়াতে ইজ্জতের জিন্দেগি অতিবাহিত করিতে পারিবে, আখেরাতে নিশ্চিন্ত ও সম্মানের সহিত পৌঁছিবে। অফুরন্ত নিয়ামতের ঘর জান্নাতে আল্লাহ তাআলার প্রতিবেশী হইয়া অনন্তকাল থাকিবে। উক্ত বাদীর মনিব বাদীকে সম্বোধন করিয়া বলিল, তুমি কি শায়েখের কথাগুলি শুনিয়াছ? ইহা সত্য কিনা? বাদী বলিল, সম্পূর্ণ সত্য। শায়েখ খুব বড় উপদেশ, হিতকামনা ও কল্যাণের কথা বলিয়াছেন। মনিব বলিল, আচ্ছা, তুমি এখন হইতে আজাদ এবং এত এত সামান তোমাকে দিলাম। আর অন্যান্য সকল গোলামদেরকে বলিল, তোমরা সকলেই আজাদ এবং আমার সম্পদ হইতে এত এত সম্পদ তোমাদিগকে দিলাম। আমার এই বাড়ি এবং যাহা কিছু সম্পদ ইহার মধ্যে আছে সব কিছু আল্লাহর রাস্তায় সদকা করিলাম। ঘরের দরজায় একটা মোটা কাপড়ের পর্দা ঝোলানো ছিল, উহাকে খুলিয়া শরীরে জড়াইয়া লইল এবং নিজের সমস্ত মূল্যবান পোশাক সদকা করিয়া দিল। বাদী বলিল, হে আমার মনিব, আপনার পর আমার এই জীবন আর ভালো লাগিবে না। এই কথা বলিয়া সেও একটি মোটা কাপড় পরিধান করিয়া নিজের সমস্ত সাজসজ্জার পোশাক ও সমস্ত মাল সম্পদ সদকা করিয়া মনিবের সঙ্গী হইল। মালেক ইবনে দীনার রহমতুল্লাহ আলাইহি তাহাদের জন্য দোয়া করিতে করিতে বিদায় লইলেন। আর তাহারা উভয়ে সমস্ত আরাম আয়েশের জীবনকে ছাড়িয়া আল্লাহর ইবাদতে মশগুল হইয়া এবং এই অবস্থাতেই তাহাদের ইন্তেকাল হইল। আল্লাহ তাআলা আমাদিগকে এবং তাহাদিগকে মাফ করিয়া দিন। আল্লাহ পাক আমাদেরকেও বুঝ দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।